চাকরি প্রার্থীদের বিক্ষোভ। মালদা জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের সামনে চাকরি প্রার্থীদের বিক্ষোভ। 2009 সালের জেলায় প্রায় 300 জন প্রাথমিক বিদ্যালয়ের চাকরি প্রার্থী। মালদা জেলা প্রাথমিক বিদ্যালয়ের সংসদ হাইকোর্টের রায় অমান্য করছে বলে অভিযোগ। কোর্ট কেসে দীর্ঘ প্রতীক্ষার পর হাইকোর্ট 2 মাসের মধ্যে চাকরি প্রার্থীদের চাকরিতে নিয়োগের নির্দেশ দেয়, অথচ 1.5 মাস কেটে গেল, এখনো পর্যন্ত শিক্ষা সংসদের তরফে কোনো উত্তর পাওয়া যায়নি। যার কারণে চাকরি প্রার্থীরা বৃহস্পতিবার বিকেল 3টে নাগাদ প্রাথমিক শিক্ষা সংসদের সামনে বিক্ষোভ দেখায় এবং তাদের এই নিয়োগ প্রক্রিয়া যদি সম্পূর্ণ করা না হয় আগামী দিনে তারা বৃহত্তর আন্দোলনের নামার হুমকি দেন।
আমরা প্রত্যেকে মালদা প্রাইমারি 2009 সংগঠনের সকলেই আমরা চাকরি প্রার্থী। আপনারা প্রত্যেকে অবগত হবেন যে 26শে এপ্রিল মহামান্য হাইকোর্ট আমাদের সমস্ত মামলাকারীকে নিয়োগের নির্দেশ দিয়েছেন। এই নিয়োগের সমস্ত কিছু যে সমস্ত কোর্ট অর্ডার বা কমিউনিকেশন সে সমস্ত আমরা ডিপিএসসি কে পৌঁছেও দিয়েছি এর ইতিমধ্যে। কিন্তু এখনো অবধি প্রায় 1 মাস 15 দিন অতিক্রান্ত, এখনো পর্যন্ত জেলা ডিপিএসসি চেয়ারম্যানের কোনো প্রকার ভূমিকা আমাদের জন্য এখনো চোখে পড়ছে না। যেখানে একই সময়ে আমাদের পার্শ্ববর্তী জেলা উত্তর 24 পরগনা, সেখানেও নিয়োগের একই অর্ডার হয়েছে এবং একই বেঞ্চ থেকে হয়েছে, মাননীয় রাজশেখর মান্থার কোর্ট থেকেই হয়েছেন। এবং ওই নিয়োগ পাওয়ার পর যেভাবে ওই জেলার চেয়ারম্যান সাথে সাথে দ্বিতীয় দিন থেকেই 15 দিনের মধ্যে নোটিশ করে তাদের নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করার যেভাবে পদক্ষেপ বা ভূমিকা উনি নিয়েছেন, সেই ধরনের সদর্থক ভূমিকা আমরা জেলা ডিপিএসসির তরফ থেকে পাচ্ছি না।
বিক্ষোভ দেখাচ্ছে, কি বলবেন?
এটা সাবজুডিস ম্যাটার তো, এটা কোর্টেই ফয়সলা হবে সেটা। আবার ডিপার্টমেন্ট থেকে কিন্তু আমাদের কোনো আমরা পারমিশন এখনো পাইনি।
ওরা বলছে আজকে আর হাতে 15 দিন টাইম আছে।
কোর্টের রায় তো হয়ে গেছে ম্যাডাম, কোর্টের রায় হয়ে গেছে, রায় কপি পাঠিয়ে দিয়েছে।
হাইকোর্টের রায় দিয়েছে 2 মাসের মধ্যে নাকি, 2 মাসের মধ্যে নিয়োগ।
আমি যে ডিপার্টমেন্টে কাজ করছি, ডিপার্টমেন্টে একটা পারমিশন অ্যাপ্রুভাল না হলে তো আমি অ্যাপয়েন্টমেন্ট লেটার দিতে পারবো না, পারমিশন তো দরকার।
কিন্তু ওদের যেটা দাবি বলছে ম্যাডাম যে ওরা নাকি গেছিল ডিপার্টমেন্টে এবং ডিপার্টমেন্ট বলছে এখান থেকে কোনো পদক্ষেপ এগোয়নি, তাই ওরা কোনোরকম কিছু করতে পারছে না।
ওরা বিকাশ ভবনে গেছিল।
আপনারা কি ডিপার্টমেন্টে পাঠিয়েছেন?
হ্যাঁ, অবশ্যই ডিপার্টমেন্টের সঙ্গে আমাদের তো সবসময় আমাদের যোগাযোগ আছে।
আচ্ছা।
হাইকোর্টে যেটা রায় 2 মাস, তার মধ্যে আর 1.5 মাস চলে যায়, আর এই 15 দিন বাকি আছে। এই 15 দিনের মধ্যে কি কাজ সম্পন্ন হবে?
আমরা তো রেডি আছি, 15 দিন কেন, দুদিনেই করতে পারবো, আমরা রেডি আছি।
আজকে তো আপনাকে ঘেরাও করে রেখেছে মেন গেটে, কি বলবেন?
ওনাদের কাজ ওনারা করছে, আমার কাজ আমি করছি।
মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV live.